নমস্কার বন্ধুরা, Soma Dutta Vlog সবাইকে আমি স্বাগত জানিয়ে আজকে আমার নিউ রেসিপি, মানে নিউ বলবো না, পুরনো রেসিপি, তো আজকে আপনাদের করে দেখাবো চিড়ের পোলাও। তো আপনারা দেখবেন, তার আগে কিছু কথা বলে নিচ্ছি। ইউটিউব চ্যানেলে একটা আমার এ আছে Soma Dutta Vlog নামে, তো সেই আপনারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে দেখতে অনেক নতুন নতুন রেসিপি আপনারা দেখতে পাবেন, তো যদি ভালো লাগে। তো আজকে চলুন করা যাক চিড়ের পোলাও। গ্যাসটা জ্বালিয়ে নিলাম, কড়াটা বসিয়ে কড়াটা গরম হবে, তারপর আমি কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হওয়ার সঙ্গে সঙ্গে তেজপাতা, গোটা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এটা একটু গরম হবে, গরম হতে হতে আমি কিছু কথা আপনাদের সঙ্গে বলতে চাই, যেটা হচ্ছে আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানান, এবং কেমন আপনাদের লাগছে রান্না বান্না কিছু তো কমেন্ট করেন না, করলে একটু উৎসাহ পাবো, একটু করে জানান। আর হ্যাঁ, আপনারা ইউটিউবেও দেখতে পাবেন, তো ইউটিউব চ্যানেলটা একটু ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, দেখবেন অনেক অনেক আপনারা ভিডিও দেখতে পাবেন। তো যাক গিয়ে এবার রান্নায় আসা যাক। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে, তো একটু গন্ধ ছাড়লে পেঁয়াজটা আমি ছেড়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি লাল লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজটা দেখুন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার এই পেঁয়াজ ভাজার মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এরপর আমি বাদাম ভেজানো ছিল, চিনে বাদাম ভিজিয়ে রেখেছিলাম, কাঁচা যেটা বাদাম, সেই বাদামটা এবার দিয়ে দেবো। কাঁচা বাদামটা দিয়ে ভালো করে এটাকে ভেজে নিতে হবে, লাল লাল করে একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এটা নর্মালি আপনারা দেখবেন দোকানে কাঁচা বাদাম পাওয়া যায়, যেটা ভিজিয়ে রাখতে হয়, তো ভিজিয়ে রেখেছিলাম আমি। তো এখন সেটাকে আমি ভাজাটা ওই পেঁয়াজে ভাজার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন চিড়েটা আমার পুরো ভালো করে জল ঝরানো হচ্ছে, ধুয়ে জলটা ঝরিয়ে নেব। আর ভাজা হয়ে গেছে পেঁয়াজ আর এ বাদাম কাঁচা লঙ্কা। এরপর চিড়েগুলোকে আমি দিয়ে দিচ্ছি, এবং চিড়ে দিয়ে গ্যাসটা ফ্লেমটা একটু আস্তে করে দেবেন।
এরপরে এই চিড়েগুলো আমার দেওয়া হয়ে গেল। এবার আমি কড়াটা এবারে নাড়তে হবে, এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর নুন দিচ্ছি আমি, নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি চিনি। একটু যেহেতু পোলাও হচ্ছে তো এটা একটু মিষ্টিটা বেশি লাগে, তো মিষ্টি মিষ্টি হলে তবে খেতে ভালো লাগবে, যেহেতু এটা চিড়ের মিষ্টি পোলাও। এরপর আমি কিশমিশ দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নেব পুরো, যাতে সব বাদাম, কিশমিশ, কাঁচা লঙ্কা, নুন, চিনি সব কিছু পরিমাণ মতোভাবে মিশে যায়, সেই জন্য একটু খুন্তি দিয়ে মিশিয়ে নেব। দেখুন আমি এটাকে পোলাওটাকে আমি মাখিয়ে নিয়েছি। এবার একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে না একটুখানি মিশিয়ে নিয়ে তারপর আমি নাবিয়ে নেব। ঘি দিয়েছি, দিয়ে এবার পোলাওটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ ছেড়েছে, যে মোমো করছে, যে একটা পোলাওয়ের যেরকম গন্ধ হয় তো সেই রকমই গন্ধটা ছাড়ছে এবং খেতে অসাধারণ হয়। তো আপনারা বাড়িতে একটু ট্রাই করবেন, দেখবেন খেতে অসাধারণ হচ্ছে। তো পোলাওটা আমার প্রায় কমপ্লিট। তো এবার পোলাওটা আমি দেখে নিন নাবিয়ে নেব। নাবানোটা দেখাতে হবে। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম, তার মানে আমার পোলাওটা কমপ্লিট। আর দেখাচ্ছি আমি পোলাওটা নাবিয়ে এটা কীরকম হচ্ছে। পোলাওটা আমি এবার নাবিয়ে নিচ্ছি। এই চিড়ের পোলাওটা খেতে অসাধারণ লাগে। আপনারা বাড়িতে সবাই বানান এবং বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। এটা একটা জলখাবার, ভারী জলখাবার, তো এটা খেলে মানে সকালে বা রাতেও করতে পারেন এবং সকাল বা বিকেলের জলখাবারে বাচ্চাদেরও করে দিতে পারেন, অসাধারণ লাগবে। তো আমার পোলাওটা কমপ্লিট হয়ে গেল।
তো চিড়ের পোলাওটা তো আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে করতে হয়। এটা একটা ভারী জলখাবার বলতে পারেন। তো বাচ্চাদের স্কুলের টিফিনে দেওয়ার জন্য এটা খুব আইডিয়াল, কারণ আপনারা টিফিনে এই চিড়ের পোলাওটা করে দিতে পারবেন। আর অনেকে রাতে ধরুন যারা রুটি ফুটি খান না, ভাত খা খেতে পারেন না, ডায়াবেটিস, তো তারা রাতে এই চিড়ের পোলাও করেও খেতে পারবেন। তো বাড়িতে একটু ট্রাই করুন, করে দেখুন, যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে কমেন্ট করুন, লাইক শেয়ার আর পারলে একটু সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। Thank you.